অ্যালবেন্ডাজল, যেটি একটি কৃমিনাশক ওষুধ। তো এই ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে খাবার খাওয়ার পরে, অর্থাৎ ভরা পেটে এই ওষুধটা খেতে হয়। তো এই ওষুধটা খাওয়ার নিয়ম কি? প্রতি 6 মাস পর পর বাসার সবাই মিলে এই ওষুধটা একসাথে খেতে হবে। যদি অ্যালবেন্ডাজল ট্যাবলেটটি খান, সেক্ষেত্রে 400 মিলিগ্রামের যে ট্যাবলেট আছে সেটা একবার খেতে হবে এবং অনেক ডক্টরই 14 দিন পরে আবার এই ওষুধটা খেতে বলে। যাদের বাসায় বাচ্চা আছে তাদেরকে সিরাপ খাওয়ানোর ক্ষেত্রে এই সিরাপটা একবারই খাওয়াতে হবে এবং আবার 14 দিন পরে আরেকবার খাওয়াতে হবে। ওষুধটা কৃমির যে মাইক্রোটিউবুল আছে সেই মাইক্রোটিউবুল তৈরি হওয়াটাকে বন্ধ করে দেয় এবং কৃমি যাতে কোনোভাবে গ্লুকোজটা তার কোষের ভিতরে ঢুকাতে না পারে সেই ব্যবস্থা করে দেয়। এতে করে দেখা যায় কৃমিটা মারা যায়। তো এই কৃমিনাশক ওষুধ খাওয়ার পাশাপাশি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলতে হবে। আপনি কি ওষুধ নিয়ে জানতে ও শিখতে আগ্রহী? জয়েন করুন আমাদের ওষুধ বিষয়ক এডুকেশন প্রোগ্রামে। মেসেজ দিন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।